সুবহানাহু ওয়া সুবহানা ওয়াসসালাতু আলা দিল মাজদি ওয়াল মাকানা, আম্মা বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সামনে আজকে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি কখন হয়েছিল সেই ঘটনাটি পেশ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একই মায়ের গর্ভে একটি ছেলে এবং একটি মেয়ে এভাবেই সন্তান দান করতেন। তো সেই হিসাব করে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রথম সন্তান হয়েছিল হাবিল প্রথম এবং কাবিল। তো হাবিল এবং কাবিল এই দুই সন্তানের মধ্য থেকে হাবিলের সাথেও তার সহোদরা একজন বোন ছিল এবং কাবিলের সাথেও সহোদরা বোন ছিল। হাবিলের বোনের নাম ছিল, কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় লিউজা অথবা লুবাদা, আর কাবিলের বোনের নাম ছিল ইকলিমা। তো তারা দুজন আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসাবে ছিলেন। এর পরবর্তীতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের দৃষ্টিতে নিয়ম ছিল এই যে যখন এক ভাই এবং এক বোন জন্মগ্রহণ করবে, তখন প্রথম যে সন্তান ছিল সেই সন্তানের গর্ভে যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছিল সেই মেয়ের সাথে পরবর্তী যে সন্তান হতো সেই সন্তানের বোনের সাথে বিবাহ হতো। অর্থাৎ একটু বিপরীতমুখী, প্রথম মেয়ের সাথে পরবর্তী ভাইয়ের বিয়ে এবং প্রথম ভাইয়ের সাথে পরবর্তী বোনের বিয়ে হতো। তো সেই হিসাব করে হাবিলের সাথে বিবাহ হওয়ার কথা ছিল কাবিলের যে সহোদরা বোন অর্থাৎ ইকলিমা তার সাথে, আর হাবিলের আর কাবিলের বিবাহ হওয়ার কথা ছিল হাবিলের যে বোন লুবাদা তার সাথে। কিন্তু ঘটনাক্রমে দেখা যায় কাবিলের যে বোনটি ছিল সেই বোনটি ছিল অত্যন্ত সুন্দরী, আর হাবিলের যেই সহোদরা বোন ছিল ওই বোনটি ছিল কুশ্রী দেখতে, তার চেয়ে তুলনামূলক একটু সুন্দরী কম। তো হাবিল যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন যে তোমরা একজনের বোনকে অপরজন বিবাহ করো, তখন তারা হাবিল, তাদের দুজনের মধ্যে থেকে হাবিল তিনি রাজি হয়ে গেলেন, কিন্তু কাবিল রাজি হতে চাইলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনাটি সূরাতুল মাইদার ভিতরে সুন্দরভাবে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, আপনি আপনার উম্মতদেরকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ঘটনাটি সুন্দরভাবে বর্ণনা করুন। এরপর যখন হাবিল এবং কাবিলকে দুজন যখন সংঘর্ষ সৃষ্টি হলো, পরস্পরের ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হলো, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে দিলেন যে তোমরা দুজন আল্লাহ তাআলার পক্ষ থেকে কুরবানি করো, এরপর যার কুরবানি কবুল হবে তাকেই সুন্দরী মেয়ের সাথে বিবাহ দেওয়া হবে। এর পরবর্তীতে তারা দুজন কুরবানি করলো, অর্থাৎ হাবিলও কুরবানি করলো, কাবিলও কুরবানি করলো। এটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেছেন, ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তারা দুজন কুরবানি করলো, তাদের কুরবানির মধ্যে থেকে একজনের কুরবানিকে কবুল করা হলো। ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, কিন্তু অপরজনের কুরবানি কবুল করা হলো না। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কুরবানি কবুল করেন যারা আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলাকে ভীতি প্রদর্শন করে কোনো ইবাদত করে। তো এই ঘটনা যখন ঘটে গেল তখন হাবিল দেখছে যে তার কুরবানি কবুল হয়ে গেছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত এটাই যে সুন্দরী মেয়ের সাথে বিবাহ তারই হবে। কাবিলের তখন শরীরের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে গেল। তখন সে হযরত হাবিলকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হলো। তখন হাবিল এই আয়াতটি বলল, লাইম বাসাত্তা, অর্থাৎ এই কথাটি বলল যেটা কোরআনুল কারীমের মধ্যে অবতীর্ণ হয়েছে, লাইম বাসাত্তা ইয়াদাকা ইলাইয়া, যদি তুমি তোমার হাতটি আমার দিকে সম্প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, তাহলে কিন্তু মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইক, আমি কিন্তু আমার হাত তোমার দিকে সম্প্রসারিত করব না তোমাকে হত্যা করার জন্য, লিআকতুলাক, কারণ কি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তো চাই এবং আমি আসলেই এমনই যে আমি আল্লাহ তাআলাকে ভয় করি। ইন্নী উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা, তুমি কি চাও, আমি তো কখনো চাই না যে আমার গুনাহ এবং তোমার গুনাহ একত্রিত হোক, এটা কেউই চায় না, সুতরাং তুমি সাবধান হয়ে যাও। ফাতাকুনা মিন আসহাবিন নার, তুমি যদি চাও যে আমার গুনাহ এবং তোমার গুনাহ একত্রিত হোক, এরকম যদি হয় তাহলে তুমি জাহান্নামীদের অধিবাসী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউজ জালিমিন, আর এটা তো হলো অত্যন্ত খারাপ কাজ, এটা হলো জালেমদের জন্য শাস্তি। ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি, এর পরবর্তীতে তার অন্তর অর্থাৎ কাবিলের অন্তর হাবিলকে হত্যা করার জন্য একেবারে উঠে পড়ে লাগলো, পরিশেষে হাবিলকে হত্যা করে ফেললো। তো আমাদের এই ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় এটাই যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কুরবানিকে কবুল করবেন যারা আল্লাহ তাআলাকে ভয় করে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করে। আর যারা আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কুরবানি করবে না তাদের কুরবানি আল্লাহ তাআলা কখনো কবুল করবেন না। এবং হাবিল সর্বদাই আল্লাহ তাআলার প্রতি ভীতি প্রদর্শন রেখে, আল্লাহ তাআলার প্রতি ভয় রেখে সে কুরবানি করেছিল। যদিও তাকে হত্যা করা হয়েছে, কিন্তু তিনি পৃথিবীর ইতিহাসে অমর হয়ে গেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই কোরবানি করার সময় সর্বদাই আল্লাহ তাআলার প্রতি ভীতি প্রদর্শন, আল্লাহ তাআলার প্রতি ভয় রেখে কোরবানি করার তৌফিক দান করেন। আমিন।